তো গাইস আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে বুঝে গেছো যে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। আর গাইস গাইস আমরা কিন্তু চলে এসেছি, মানে আমরা যে বুইয়া পাসটা যে বের করবো এটা কিন্তু আমরা ম্যাচ শেষে বের করবো। তো আমরা এখন একটা ম্যাচ খেলবো, চলো দেখি একটা ম্যাচ খেলে আসছি আগে, চলো। তো গাইস এখানে কিন্তু লাকি রয়্যালে আমার করা ডায়মন্ড কার্ড ছিল, এখানে কিন্তু ডায়মন্ড কার্ড দিয়ে আমি স্পিন করবো। চলো দেখি একটা স্পিন করি, দেখি কি বাদে ডায়মন্ড কার্ড দিয়ে একটা স্পিন করি দেখি। আরে ভাই লাঠির স্ক্রিন দিচ্ছে দেখি আবার সিটি ম্যাক্স সেভেন কি। আর ভাই এখানে কিন্তু এম পাঁচশোর যে স্ক্রিনটা এটা কিন্তু আমরা এখনো পাই নাই। আর তোমরা এখন চলো একটা লোন আপ ম্যাচ খেলবো আমরা। তো দেখি এখন লোন আপ ম্যাচটা স্টার্ট দিয়া তারপরে তোমাদেরকে দেখাবো যেটা ভিডিওটা বুইয়া পাসে যে ইয়াটা ওটা আমরা ম্যাচ শেষে বুইয়া পাসের ইভেন্টটা বের করবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখো। তো গাইস এখানে কিন্তু আমরা ম্যাচ স্টার্ট দেওয়া দিচ্ছি, তো চলো দেখি আমাদের অপর প্লেয়ারে মানে দেখি গান কিলার প্যালা কাকে দেয় প্রথমে। তো গান কিলার প্যালা কিন্তু তাকে দিছে। এখন গান কেনার পরে দেখি আমরা কি এরকমটা জিততে পারবো। তো তোমরা ভিডিওটা দেখো ভাই। ভাই এম ফাইভ নব্বই এই গানটা নিচ্ছে, দেখি তাহলে আমরা মারতে পারি কিনা। সে কিন্তু রাশ দিতেছে না রে ভাই, রাশ খেলবা সে কিন্তু রাশ দিতেছে না। এই তো ওয়ান শট এক শট দুই শট মারা দিচ্ছে গাইস। তো তোমরা দেখো ভিডিওটা দেখো, আর ভিডিওতে লাইক করে দিও আর উড়াধুরা সাপোর্ট দেখাইবা তোমরা আমাকে, যেন তোমাদের মাঝে অন্য অন্য নতুন নতুন ভিডিও আনতে পারি। তো দেখি চলো আবার দেখি আমরা কি রাউন্ডটা জিততে পারবো, আবার মনে হয় জিততে পারবো এবার। আমরা কিন্তু এই রাউন্ডটা খেলে ম্যাচ থেকে বাড়ায় যাবো, নাহলে কিন্তু তো গাইস আমরা কিন্তু এই রাউন্ডটা খেলে ম্যাচ থেকে বার হয়ে যাবো, নাহলে কিন্তু ভিডিওটা আমাদের অনেক বড় হয়ে যাবে গাইস। তো দেখি তারা এই রাউন্ডটা খেললে আমরা ম্যাচ থেকে বার হয়ে যাবো। দেখি এবারে ম্যাচটা বাইরে হয়ে দেখি তোমাদের বইয়া পাশে যে লোগো টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝছোই কি না ভিডিওটা হইতে চলেছে। তো চলো এখন আমরা ওই জায়গায় যাইয়া ভিডিওটা দেখাবো, চলো। তো দেখি এই রাউন্ড খেলবো না, চলো আমরা ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিব, ঠিক আছে? তো দাঁড়াও দেখতেছি। তো গাইস এবার কিন্তু চলে আসছে আমাদের ম্যাচ কিন্তু শেষ হয়ে গেছে। তো বুইয়া পাস গাইস তোমাদেরকে যেটা দেখাইছি আর
গাড়ি স্টার্ট কর।
তো গাইস যে বুইয়া পাসে যে ইভেন্টটা এটা কিন্তু আমার প্রথম থেকেই নয়টায় মনে রাত গেছে। তো তোমাদের জন্য যে ভিডিওটা এটা কিন্তু ফুলটাই ফাও ছিল। তো তোমরা যারা দেখছো ভাই অবশ্যই লাইক করে দাও। তো আজকের এই ভিডিও পর্যন্ত শেষ, সবাই ভালো থাকবা।
বাইগান।